নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার অ্যানিজীব রে বলছিলাম Ankit Gems থেকে। আমি আপনাদেরকে মাঝে মধ্যেই কিন্তু বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও আকারে আমার বক্তব্য, জ্যোতিষের বক্তব্য কিন্তু বলে থাকি, সেটা বিভিন্ন টপিকের উপর হয়। আমি গতদিন থেকেই শুরু করেছিলাম যেটা, সেটা হচ্ছে স্যাটার্ন তো এখন বক্রি অবস্থার মধ্যে রয়েছে, তো সেক্ষেত্রে বিভিন্ন লগ্নের যে জাতক জাতিকা রয়েছে তাদের উপর কি প্রভাব ফেলতে পারে। তো তার আগে আমি আজকে আবার একটু ছোট্ট করে বলে দিচ্ছি। আগের দিন আমি বলেছিলাম যে স্যাটার্ন বক্রি হচ্ছে, এই বক্রত্বের ব্যাপারটা কি সেটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়েছিলাম। একটা রিলেটিভ স্পিডের কথা আপনাদেরকে বলেছিলাম, নিশ্চয়ই আপনারা যারা লক্ষ্য করছেন ভিডিওটি তারা জানেন, দরকার পড়লে আরেকবার একটু জেনে নেবেন। মানে ব্যাপারটা হচ্ছে কি, অর্থাৎ একটা মানুষ একটা সহজাত স্পিডে কিন্তু হাঁটাহাঁটি করে, তো সেখানে ধরুন কোনো সামনে একটা কোনো অবস্ট্রাকশন আসলো, মানুষ তার স্বাভাবিক যে হাঁটাটা রয়েছে, হাঁটার যে ছন্দটা, সেখানে কিন্তু ছন্দ পতন ঘটে গেল, সেই স্পিডটা কিন্তু সে পাচ্ছে না। তার মানে কি হলো, তার মধ্যে মনের মধ্যে কিন্তু একটা ইরিটেশন কিন্তু একটা চলে আসবে, তাই না? সেই ইরিটেশনের জন্য কি হচ্ছে, তার মনের যে স্থিতাবস্থা তার কিন্তু একটা পরিবর্তন ঘটে যাচ্ছে। ঠিক তেমনি গ্রহরা যখন বক্রত্ব লাভ করছে তাদের স্পিডটা রিলেটিভ স্পিড অর্থাৎ আপেক্ষিক যে গতি আছে সেই আপেক্ষিক গতি কিন্তু কমে যাচ্ছে। তার জন্য কি হচ্ছে, আমরা তখন বলি যে গ্রহরা কিন্তু একটু ক্রূর হয়ে যায়। ওকে, গ্রহরা একটু ক্রূর হয়ে যায় এবং গ্রহরা যখন ক্রূর হয়ে যাচ্ছে তাহলে গ্রহদের যে নিজস্ব কারকতাগুলো রয়েছে, সেই নিজস্ব কারকতা যেগুলো রয়েছে সেটাও কিন্তু ক্রূর হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এই পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম যে ফার্স্ট হাউসের অর্থাৎ মেষ লগ্নের যে মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কি ঘটতে পারে। যদি এখনো মেষ লগ্নের মানুষরা যারা রয়েছেন, যারা দেখছেন ভিডিও, তারা যদি এই ভিডিওটি না দেখে থাকেন আগের ভিডিওটি একটু দেখে নেবেন। আজকে আমি যেটা বলবো বৃষ লগ্নের মানুষ। দেখুন, বৃষ লগ্নের মানুষের ক্ষেত্রে কি হচ্ছে, বৃষ লগ্নের মানুষদের ক্ষেত্রে বিজনেসে কিন্তু প্রফিট বৃদ্ধি হওয়ার সম্ভাবনা যথেষ্টই রয়েছে। তার কারণ বৃষ লগ্নের সাপেক্ষে শনি বর্তমান যে অবস্থান করে রয়েছে সেটা কিন্তু 11th হাউসে অবস্থান করে রয়েছে। কিন্তু ব্যবসায় আপনার বৃদ্ধি কখন ঘটবে? ব্যবসায় বৃদ্ধি তখনই ঘটবে যখন শনি বক্রি হয়ে যাচ্ছে। তখন নিয়ম হচ্ছে কোনো শর্টকাট পদ্ধতি অবলম্বন না করা। কোনো ব্যবসায়ী যদি চান শর্টকাট পদ্ধতি অবলম্বন করে তার বিজনেসের প্রফিট বাড়াবেন, তাহলে কিন্তু এই সময় কিন্তু সেটা সম্ভব নয়। এখানে কি হবে, দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা করতে হবে এবং কাজের মধ্যে কিন্তু নিয়মানুবর্তিতার যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু আনতে হবে। এবং আমি দীর্ঘকালীন অর্থাৎ দীর্ঘকালীন লাভ ওঠাবার জন্য যে সমস্ত স্ট্র্যাটেজি বা প্ল্যানিং যে সমস্তগুলো দরকার সেই সমস্ত মাথায় রেখে যদি আমি বিজনেসটা করতে থাকি তাহলে কিন্তু আমার বিজনেসে কিন্তু প্রফিটটা কিন্তু বৃদ্ধি পাবে, নচেত কিন্তু বিজনেসের প্রফিট কিন্তু বৃদ্ধি পাবে না। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আবার দেখুন যে শনি 11th হাউসে রয়েছে, কিন্তু তার তৃতীয় অ্যাসপেক্ট কিন্তু পড়ছে আবার সেকেন্ড হাউসে। সুতরাং যতটা প্রফিট হওয়ার সম্ভাবনা ছিল সেই প্রফিটটা কিন্তু ততোধিক কিন্তু না হওয়ার পসিবিলিটিও কিন্তু বেড়ে গেল। কেন বেড়ে গেল? তার কারণ হচ্ছে শনির বর্তমানে যে তৃতীয় দৃষ্টি রয়েছে সেটা কিন্তু আপনার পড়লো হচ্ছে বৃষ লগ্নের ওপর এসে পড়লো। যখনই বৃষ লগ্নের ওপর এসে পড়লো তাহলে কি দেখুন কি হলো, লগ্ন হচ্ছে আমাদের মাথার জায়গাটা, সেখানে কিন্তু দেখা গেল যে মেন্টাল স্ট্রেস কিন্তু বৃদ্ধি পেয়ে গেল। অর্থাৎ আপনাকে কি করতে হবে, যারা বৃষ লগ্নের মানুষ, হ্যাঁ যেটা বলছিলাম যে দেখুন লগ্নে এখন বৃষ লগ্নে এখন দৃষ্টি দিচ্ছে, বৃষের ঘরে এখন দৃষ্টি দিচ্ছে হচ্ছে স্যাটার্ন, তার জন্য কি হচ্ছে মেন্টাল স্ট্রেস কিন্তু বেড়ে যাবে। একটা মানসিক মানসিক কিন্তু একটা কি বলবো একটা উৎপীড়ন সেটা কিন্তু এখন থাকবে। সুতরাং যারা ব্যবসা করছেন সেই ব্যাপারটা মাথায় রেখে কিন্তু ব্যবসা করতে হবে। অর্থাৎ আমি যদি সামারি করি, এটার একটা দীর্ঘকালীন পরিকল্পনা নিয়ে কিন্তু বিজনেস করতে হবে। শর্টকাট যখনই করবেন তখনই কিন্তু কোনো না কোনো সমস্যার মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন, এটা কিন্তু মাথায় রেখে আপনারা কাজকর্ম করবেন। আরেকটা যেটা হচ্ছে যে যদি আপনাদের বাসি খাওয়ার কোনো প্রবণতা থাকে তাহলে কিন্তু এটা এই সময় অ্যাভয়েড করতে হবে, নাহলে কিন্তু সমস্যা কিন্তু বাড়বে। ওকে, আচ্ছা এরপরে আমি চলে আসছি, আজকে এটা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে মিথুন লগ্নের যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কি হবে। দেখুন মিথুন লগ্নের সাপেক্ষে শনিদেব কিন্তু বর্তমানে 10th হাউসে রয়েছে, ঠিক আছে। তো 10th house যখন রয়েছে সেটা কিন্তু কর্মের ঘর। এমনি স্যাটার্ন যখন সহজাত গতিবেগের মধ্যে থাকতো সেক্ষেত্রে কিন্তু আপনার 10th হাউসে যেহেতু শনিদেব রয়েছে তাহলে কর্মের জায়গাটার যে মানে কি বলবো প্রোগ্রেসের যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি পেত, যেহেতু ট্রানজিটে বর্তমানে শনিদেব 10th হাউসে অবস্থান করছেন। কিন্তু যেহেতু শনিদেব বক্রত্ব অবস্থার মধ্যে রয়েছে, সুতরাং আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একদম যেই রুটিনের মধ্যে আপনি চলছেন সেই রুটিনকে কিন্তু চোখ কান বুজে আপনি ফলো করে দেন, নাহলে কিন্তু আপনার সেই শনিদেবের থেকে কিন্তু প্রবলেম কোনো চলে আসতে পারে। বিশেষত আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে অধঃশ্রেণী কোনো যদি এমপ্লয়ি থেকে থাকে বা আপনার যারা কলিগ রয়েছে, যারা আপনার সমতুল্য ডেজিগনেশনের নয়, আপনার থেকে একটু কম ডেজিগনেশনের যারা এমপ্লয়ি রয়েছে কিন্তু আপনার কলিগ, তাদের সঙ্গে কোনো তর্ক বিবাদ বা মনোমালিন্য কিন্তু জড়াবেন না। অর্থাৎ তাদের সঙ্গে সহযোগিতার মাধ্যমে কিন্তু আপনারা কাজকর্ম করবেন, তাহলে কিন্তু আপনার কাজকর্মের যে জায়গাটি রয়েছে সেটা কিন্তু সঠিক থাকবে এবং সেখান থেকে কিন্তু কোনো প্রবলেম অ্যারাইজ করবে না। তাছাড়া কিন্তু সেখান থেকে প্রবলেম অ্যারাইজ করতে কিন্তু পারে, এই ব্যাপারটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো যাই হোক, আজকে আমি এত দূর অব্দি আলোচনা করলাম। আমি এখানে বসি হচ্ছে আপনার বুধবার দিন, বৃহস্পতিবার দিন 4টে থেকে 7টা এবং শনিবার দিন 12:30 থেকে 3টে, এই তিনটে দিন কিন্তু আমি এখানে বসি। তো বর্তমান সময়ে একটু টাইমটা এধার ওধার হতে পারে, সময়টা এধার ওধার হতে পারে। তো স্ক্রোলে দেওয়া যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে একটু আপনারা ফোন করে নেবেন, এখান থেকে জেনে নেবেন যে আমি কখন কি বসছি না বসছি। যদি মনে করেন যে আমার কনসালটেন্সি আপনাদের দরকার, প্রয়োজন, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন অঙ্কিত জেমসে। অঙ্কিত জেমস আপনারা সবাই জানেন এতদিনে যে রাসবিহারীর যে প্রিয়া সিনেমা হল রয়েছে তার অপোজিটে হচ্ছে অঙ্কিত জেমস। এখানে কিন্তু আপনারা অত্যন্ত উচ্চ কোয়ালিটির রত্ন যেগুলো রয়েছে, আমরা সব পাথর কিন্তু রত্ন হয় না, এখানে কিন্তু রত্নই রাখা হয়। সেই রত্ন কিন্তু অত্যন্ত অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এবং অন্যান্য যে অ্যাস্ট্রোলজিক্যাল আইটেমসগুলো রয়েছে যেটা আপনাদের প্রয়োজন সেই সমস্ত জিনিসই কিন্তু এখানে রাখা হয়। এখানে আসবেন, এখান থেকে কিন্তু আপনারা সুন্দর গাইডেন্স পেয়ে যাবেন, যেটা আপনাদের জীবনের ভবিষ্যৎ জীবনের জন্য একটা অ্যাসেট হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।